সেই জন্য প্রমথনাথ চৌধুরী, রবীন্দ্রনাথের জামাই, যিনি একজন বড় সাহিত্যিক, তিনি এক জায়গায় লিখেইছেন যে ভারতবর্ষের 1-2 ফিট মাটি যে কোনো জায়গা থেকে যদি তুলে ফেলা যায়, তাহলে বুদ্ধের চিহ্নগুলো বেরিয়ে আসবে। তাহলে এই যে নির্দয়ভাবে যাকে পুঁতে ফেলার চেষ্টা করা হয়েছে, তার সম্পর্কে আলোচনা করা খুবই কঠিন। সবাই জানে, সমস্ত বুদ্ধের গ্রন্থে, সে চায়নায় হোক বা সেই যে তালিবানরা যে বুদ্ধের মূর্তিগুলো ভেঙে দিয়েছিল সেখানে যাই, সব জায়গায় কিন্তু একটাই ইতিহাস আছে যে গৌতম বুদ্ধ রাজপুত্র ছিলেন। এখন সেই রাজপুত্র হঠাৎ কেন গৃহ ছেড়ে বনবাস নিলেন বা রাজ্য ছাড়া হলেন, পথে পথে ঘুরলেন? এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু সেই প্রশ্নের উত্তর বা সেই প্রশ্নটা কেউ সেভাবে আমরা করি না। আমরা মোটামুটি ওই যে সমস্ত গল্প প্রাচীন বইগুলোতে আছে তাতে নির্ভর করে উপভোগ করি।